লাইভে স্বাগত জানাচ্ছি সবাইকে। ফিলিস্তিনিদের জন্য 15ই মে একটা ভয়ঙ্কর দিন এবং এই দিনটিকে তারা মহাবিপর্যয়ের দিন হিসেবে পালন করে থাকে। আরবিতে যে শব্দ যাকে বলা হয় নাকবা, নাকবা শব্দের অর্থ মহাবিপর্যয়ের দিন। 1948 সালের এই দিনটিতে এসে সেখানে ফিলিস্তিনে নিজেদের ভূমি থেকে উৎখাত হয়েছিলেন ফিলিস্তিনের যারা ভূমিপুত্র, মানে যারা সেখানে অনেকদিন ধরে বসবাস করে আসছেন তারা, এবং সেখানে এসে ইহুদিরা তাদেরকে তাড়িয়ে দিয়ে জায়গা জমি দখল করে নেয় এবং যেই ইসরায়েল স্টেট বা রাষ্ট্র ঘোষণা করা হয়েছিল সে রাষ্ট্র তারা সেখানে প্রতিষ্ঠা করে এবং সেই যে স্মৃতি এবং সেই দুঃসহ স্মৃতিকে তারা নাকবা বলে অভিহিত করে। এই বিষয়টা, এই ইতিহাসটা একটু বিস্তারিত বলি আপনাদের গল্পটা, তাহলে পুরো বিষয়টা বুঝতে অনেক সহজ হবে। এর সঙ্গে আবার অটোমান সাম্রাজ্যের কিছু বিষয়ও জড়িত আছে, সেই প্রসঙ্গও টানতে হবে। 1880 সালের আগেই ইউরোপে প্রথম ইহুদিরা নিজেদের একটা রাষ্ট্রের জন্যে একটা জায়নবাদী মুভমেন্ট তারা শুরু করে এবং আন্দোলন তারা শুরু করে এবং 1880 সালের দিক থেকে তখনই দলে দলে ইহুদিরা এসে ফিলিস্তিনে বসবাস করতে শুরু করে। রেফারেন্স হলো জেরুজালেম। জেরুজালেম একটি তিনটি ধর্মের মানুষের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, ইহুদি ধর্মের মানুষের কাছে, খ্রিস্টানদের কাছে এবং মুসলিমদের কাছে। কাজে সেখানে ইহুদিরা আসা শুরু করে। এবারে এই পরিস্থিতিতে কিভাবে অটোম্যান সাম্রাজ্য কিভাবে আছে জড়িয়ে সেটি এবার আপনাদেরকে বলি। অটোম্যান সাম্রাজ্য পতনের জন্যে বিভিন্নভাবে চেষ্টা করে আসছিল ইউরোপিয়ানরা। বাংলাদেশে অবশ্য আমরা অটোমান সাম্রাজ্য বলতে সুলতান সুলেমানকে বুঝি। এই যে বাংলাদেশের একটা টিভিতে এই নিয়ে একটা সিরিজ প্রচারিত হয়েছে, প্রোগ্রাম। এই সিরিজ প্রচারিত হওয়ার পর থেকে এই অটোম্যান সাম্রাজ্য এবং সুলতান সুলেমান অত্যন্ত বিখ্যাত একটা ক্যারেক্টার। এবং সেখানেও নিশ্চয়ই আপনারা দেখেছেন যে ইউরোপের বিভিন্ন রাষ্ট্রের সঙ্গে বা ইউরোপের বিভিন্ন স্টেটের সঙ্গে অটোম্যান সাম্রাজ্যের যে বিরোধ হয়েছে সেগুলো ওই সিরিজগুলোতেও আছে। তো প্রথম বিশ্বযুদ্ধ যখন লাগে তখন প্রথম বিশ্বযুদ্ধে অটোম্যান সাম্রাজ্যের পতন হয় এবং বলা হয়ে থাকে যে অটোম্যান সাম্রাজ্যের পতনের সময় আরব বিশ্বের লোকজন তারা অনেক সহযোগিতা করেছে, কারণ তারা অটোম্যান সাম্রাজ্য থেকে তাদের কবল থেকে মুক্তি চেয়েছিল এবং তারা কখনো হয়তো ভাবে নাই যে তারা অটোম্যানদের কাছ থেকে মুক্তি পেলেও তাদের বুকে এসে, মানে আরবের বুকে এসে ইসরায়েল নামে একটা রাষ্ট্র তৈরি হয়ে যাবে, এটি হয়তো আরবরা তখন ভাবতে পারে নাই।
প্রথম বিশ্বযুদ্ধের পরে ফিলিস্তিন যে জায়গাটা আছে, ভূখণ্ডটা আছে, সেই ভূখণ্ড চলে যায় যুক্তরাজ্যের নিয়ন্ত্রণে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে এসে যুক্তরাজ্য এই জায়গাটা ছেড়ে তারা চলে যায়, কিন্তু তারা যে প্রতিশ্রুতি দিয়েছিল সে প্রতিশ্রুতি অনুযায়ী এখানে দুটো রাষ্ট্র করার কথা বলে। একটি হলো ইসরায়েল, এটি ইহুদিদের, এবং অপরটি হলো ফিলিস্তিন, যে রাষ্ট্রটা তখন সেখানে ছিল সেটা। অর্থাৎ ফিলিস্তিনের বুকে একটা নতুন রাষ্ট্র গড়ে উঠল, যেটাকে বলা হয় ইসরায়েল, 1948 সালে। এবং 1947 সাল থেকে 49 সাল পর্যন্ত এই এলাকা থেকে 7.5 লাখের মতো ফিলিস্তিনি তারা বাস্তু হারিয়ে, ঘরবাড়ি ছেড়ে, নিজেদের ভূমি ছেড়ে তারা কেউ মিশর, কেউ জর্ডান, কেউ সিরিয়াতে গিয়ে আশ্রয় নিয়েছে। এবং ওই সময়ে যারা এই এলাকা ছেড়ে চলে গিয়েছিলেন তারা আর পরে কখনো ইসরায়েলে ফিরতে পারেননি, কিংবা গাজাতে ফিরতে পারেননি, বা ওই ভূখণ্ডে তারা ফিরতে পারেননি। এবং এখন ইসরায়েল অফিসিয়ালি বলে যে যারা তখন চলে গিয়েছিল তারা যদি আবার ফেরত আসে তাহলে এটি বাস্তবসম্মত হবে না, এটি ইসরায়েল রাষ্ট্রের জন্য একটা হুমকি হিসেবে ইসরায়েল মনে করে। ফলে ইসরায়েল বলে যে যারা তখন চলে গিয়েছিল তারা সেখানেই থাকবে। তো এই যে দখল করে নিয়েছিল তখন, এই দখল কি নির্বিবাদে হয়েছিল? না, সেটা প্রতিহত করার চেষ্টাও করেছিল তারা, কিন্তু এবং একটা যুদ্ধ হয়েছিল 1948 সালের পরে, ওখানে আরব ইসরায়েল যুদ্ধ, যাকে ইসরায়েল মনে করে যে এটি তাদের স্বাধীনতা যুদ্ধ হয়। এবং 15 মেতে যে 48 সালে যে আক্রমণটা হয়েছিল, যে মানুষজন ওখানে নিহত হয়েছিল, যে নৃশংসতার শিকার হয়েছিল, তাকে ফিলিস্তিনের লোকজন নাকবা নামে অভিহিত করে, যার অর্থ দাঁড়ায় হলো মহাবিপর্যয়। এখন এসে আপনারা জানেন যে গত অক্টোবরে হামাস হলো ফিলিস্তিনের স্বাধীনতাকামী একটি সংগঠন, যাকে ইসরায়েল জঙ্গি সংগঠন হিসেবে, সন্ত্রাসী সংগঠন হিসেবে আখ্যা দিয়ে থাকে। হামাস একটি আক্রমণ চালায় এবং সেই আক্রমণের পর একটা পুরো দস্তুর যুদ্ধ পরিস্থিতি ওখানে চলছে। 7 মাস অতিবাহিত হয়েছে এবং এই অতিবাহিত হওয়ার পর এখন যুক্তরাষ্ট্রের অনীহা সত্ত্বেও গাজার দক্ষিণ শহর রাফাতে অভিযান চালাচ্ছে এবং শহরটিকে ভুতুড়ে শহরে রূপান্তর করে দিচ্ছে ইসরায়েল। ওখানকার 10 লাখ মানুষ এখন আবার আশ্রয়ের খোঁজে এক জায়গা থেকে অন্য জায়গায় ঘুরছে। সীমান্ত বন্ধ করা আছে, কেউ কেউ মিশরের দিকে ছুটে যাচ্ছে। ওখানে দুই ধরনের ক্রাইসিস তৈরি হয়েছে। নাম্বার ওয়ান ক্রাইসিস হলো যে গাজা শহরের আশেপাশে যে দেশগুলো আছে, বিশেষ করে মিশর, এবং তারা আরও বেশি উদ্বাস্তু নিতে হতে পারে এমন একটি শঙ্কায় তারা ভোগে। এবং এই শরণার্থীরা যদি একটি দেশে গ্রহণ করে প্রবেশ করে যায়, তাহলে ওখান থেকে তাদেরকে আর বের করা যাবে না, এ বিষয়টিও মোটামুটিভাবে সবাই বোঝে। ফলে এটি হলো ওই দেশগুলোর দিক থেকে এক ধরনের চিন্তা। আর যারা গাজাতে আছেন তারা মনে করেন যে একবার যদি তারা গাজা থেকে বের হয়ে যান বা ফিলিস্তিন এরিয়া থেকে বের হয়ে যান, তাহলে ওই নাকবার মতো ওই সময় যারা বের হয়ে গিয়েছিলেন তাদের মতো তারাও আর কখনো নিজেদের ভূমিতে ফেরত আসতে পারবে না। জননী জন্মভূমি এই বিষয়ের প্রতি তো মানুষের আবেগ চিরন্তন। মানুষের এই বিষয়ে মানুষের আবেগ কেমন তা নিশ্চয়ই ভাষায় বলার দরকার পড়ে নাই, এটি আপনারা সবাই বুঝতেই পারেন। আচ্ছা, এরপরে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে ব্রিটেন ফিলিস্তিন থেকে যখন চলে যায় এবং তারা তাদের প্রতিশ্রুতি অনুযায়ী ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা করে দিয়ে যায়, এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইউরোপীয় ইহুদিদের যে স্বপ্ন, সেই স্বপ্ন তারা মনে করে যে একটা বাস্তবায়নের পথ তৈরি হলো এবং তারা স্বপ্ন বাস্তবায়ন শুরু করে নিজেদের দেশ গড়ার এবং ফিলিস্তিনের দুঃস্বপ্নের সেখানে শুরু হয়, খুঁটিপোতা শুরু হয়। এবং নাকবার সময়ে 1947 থেকে 1949 পর্যন্ত যে 7,50,000 ফিলিস্তিনিকে উচ্ছেদ করা হয়েছে, দমন নিপীড়নের মুখে মাত্র 1.5 লাখের মতো ফিলিস্তিনি ওই সময় ইসরায়েলে থাকতে পেরেছিল বলে রেকর্ডে পাওয়া যায়, কাগজপত্রে পাওয়া যায়। এবং 48-এ শুরু হওয়া এই মহাবিপর্যয় এখনো আছে। আর নাকবা তখন প্রতিরোধ করার চেষ্টা করেছিল আরব রাষ্ট্রগুলো, কিন্তু ঐতিহাসিকেরা বলেন যে ততদিনে দুর্নীতি, ক্ষমতার কোন্দল এবং শক্তিশালী আর্মি না থাকার কারণে তারা আসলে সম্মিলিতভাবে ইসরায়েলের সঙ্গে যুক্ত হয়নি। অথচ ইসরায়েলেরও তখন খুব বেশি যে অস্ত্র ছিল তা নয়, ইসরায়েলের উপরে একটা অস্ত্র নিষেধাজ্ঞাও ছিল, তাদের রাইফেল ছিল, মর্টার ছিল, এবং তারা একটি দেশের জন্য মরিয়া হয়ে একতাবদ্ধ হয়ে তারা আক্রমণ করেছিল। এবং এই আক্রমণ করে তারা এই আরব ইসরায়েল প্রথম যে যুদ্ধ সেটির পরে, অর্থাৎ ইসরায়েল যেটিকে স্বাধীনতা যুদ্ধ বলে, তারপরেও তাদের জন্য যতটুকু সীমানা বেঁধে দেওয়া ছিল তার চেয়ে বেশি জায়গা তারা দখল করে নিয়েছে। এরপরে যতবারই ইসরায়েলের সঙ্গে লড়াই হয়েছে বা ওখানে যুদ্ধ হয়েছে, ততবারই তারা নতুন নতুন জায়গা, নতুন নতুন ভূমি দখল করে নিয়েছে। এবং তাদের এই দখলের যে ধরন তা দেখে কোনো কোনো বিশ্লেষক আশঙ্কা করেন যে এভাবে দখল করতে থাকলে একসময় হয়তো রাষ্ট্র প্রতিষ্ঠা করার মতো ভূমি ইসরায়েলের থাকবে না, এরকম একটা পরিস্থিতি তারা ওখানে তৈরি করে ফেলতে পারে। তো যাই হোক সুপ্রিয় দর্শক, এই 15ই মে পার হলো ইসরায়েলের ফিলিস্তিনের নাকবা বা মহাবিপর্যয় দিবস পার হয়ে গেল। এই মহাবিপর্যয় দিবসের এই সময় এসে সেই সময়ের ইতিহাস আপনাদের সামনে তুলে ধরলাম। আলোচনা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং আলোচনা ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। লাইভের সঙ্গে থাকে ধন্যবাদ সবাইকে।